তো পঞ্চাশ শক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসাল্লাহাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ শক্ত নামাজ কয় ওয়াক্ত পঞ্চাশ শক্ত মুসাল্লাহাম বলে নাশ বলেন কি পঞ্চাশ শক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্মদ চড়াই খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমাই আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ পরি না ঠিক কিনা তো গেলেন যে বলেন আল্লাহ মুসা তো বলে যে পড়বে না আমার কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ট কমাইয়া পঁয়তাল্লিশ কত পঁয়তাল্লিশ মুসা আল্লাহ সাল্লাম বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ অক্ কমাই দিয়া রাখলেন কয় ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছে মুসা বললেন কি অবস্থা কয় আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওক্ত মুসাল্লাহিস্লাম বললেন এটাও পড়বে না ঠিক কিনা এটাও পড়বে না কমাই নিয়ে আসেন এবার আল্লাহ রাসুল্লাহ বলেন

বউ বলে কত কম বল যে পঞ্চাশ হাজার তো বউ কয়ে বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকাল বেলা একজন পঞ্চাশ হাজার দাম কইছে দেই নাই সকালে পঞ্চাশ হাজার কইছে এরই তো দিই নাই আপনার চল্লিশ হাজার কেমনি দেই এরকম ডাকাই তাছাড়া